আপনারা জানেন যে 2016 সালে যারা এসএসসি পরীক্ষাতে বসেছিলেন এবং পরে শিক্ষকতার চাকরি পেয়েছেন, গোটা প্যানেলটাকে নিয়েই মাননীয় হাইকোর্টে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে একটা জটিলতা তৈরি হয়েছে। কিন্তু যদি এই জটিলতার মূলে যাওয়া যায়, তাহলে আমরা দেখতে পাবো যে সম্পূর্ণরূপে আমরা যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কথা বলছিলাম, সেই প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলভোগ এই রাজ্যের সমস্ত মেধাবী ছেলে মেয়েদেরকে ভোগ করতে হলো। যে 23 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন, যারা চাকরি পাননি, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তাদের সকলের জীবন এই রায় দিয়ে, মানে এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেই দুর্নীতির দ্বারা প্রভাবিত হয়েছে। যারা চাকরি পেয়েছেন, হাইকোর্টের রায়ে আজকে যাদের চাকরি প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে, তাদেরও যেমন এই বিগত দিনের সম্মান, বিগত দিনের তাদের সারা জীবনের লেখাপড়ার প্রতি তাদের যে নিষ্ঠা, তাতে যেমন প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করানো হয়েছে, ঠিক একই রকমভাবে মেধাবী হওয়ার সত্ত্বেও, প্যানেলভুক্ত হওয়ার সত্ত্বেও দুর্নীতির কারণে যারা চাকরি পেলেন না, তাদের এত বছরের জীবনের যে নষ্ট হওয়া, সেটা কে ফেরত দেবে? এরপরেও আমরা লক্ষ্য করছি, যেখানে আদালত, মাননীয় আদালত বারবার করে বলছেন যে ওএমআর শিট থাকার সত্ত্বেও সেটাকে পাবলিশ করা হচ্ছে না, suppression of facts হচ্ছে, সেগুলোকে করে দিলে পরেই সমস্ত বিষয়টা পরিষ্কার হয়ে যেতে পারে, এত মানুষের ভোগান্তির হাত থেকে রক্ষা পেতে পারেন। আমরা অবাক হয়ে লক্ষ্য করছি যে এই সরকার, তার মুখ্যমন্ত্রী, তার শিক্ষা দপ্তর, তারা সচেষ্ট হয়ে আছেন যে কিভাবে দুর্নীতিগ্রস্তদের আড়াল করা যায় এবং তার জন্য ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে নিজেদের মেধার ভিত্তিতে চাকরি পাওয়া ছেলে মেয়েদের। আমরা নিজেদের মেধা, নিজেদের যোগ্যতার জোরে যারা চাকরিতে বসেছিলেন, পেয়েছেন, যারা শিক্ষকতা করছেন বা যারা রাস্তায় বসে আছেন, তাদের সকলের পাশে আমরা আছি। এই পাশে থাকাটা আমরা দুভাবে নির্ধারণ করছি, কিন্তু তার আগে কয়েকটা কথা না বললেই নয়। সেটা হলো, মাননীয় মনীষীদের হাত ধরে বাঙালির যে নবজাগরণের সূচনা হয়েছিল এবং বাঙালি মনীষা, বাঙালি মেধা, বাঙালিদের কৃষ্টি সারা বিশ্বে যেভাবে তার শিক্ষা দীক্ষাকে সম্মান করেছে, বিগত 12 বছরের প্রাতিষ্ঠানিক দুর্নীতি বাঙালির সেই শিক্ষা, বাঙালি সেই কৃষ্টিকে প্রশ্নচিহ্নের মুখে শুধু দাঁড় করিয়েছে তাই নয়, তাকে ধূলিসাৎ করেছে 200 বছরের গরিমাকে। যারা পথে নেমেছেন বুদ্ধিজীবীরা, তাদেরকে দেখি আমরা, বাঙালি জাতির আত্মপরিচয়ের এত বড় সর্বনাশের দিনে তারা কোথায়? এটা আমরা আজকে এই মঞ্চ থেকে জিজ্ঞাসা করছি যে বাঙালি জাতি বিগত 200 বছরে তার আত্মপরিচয়ের এত বড় প্রশ্নচিহ্নের মুখে কোনোদিন পড়েছেন কিনা, সেটা ইতিহাস ঘেটেও আপনারা খুঁজে পাবেন না। পড়েননি, সেটাই হচ্ছে নিশ্চিত। বাঙালি জাতির যারা এত বড় সর্বনাশটা করলেন, তাদের বিরুদ্ধে তাদের মুখে কোনো সাড়া শব্দ নেই কেন? শুধু 23 লক্ষ পরীক্ষার্থী নয়, যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা চাকরি করছেন, তাদের পরিবারের কথা ধরুন, আগামী প্রজন্মের কথা ধরুন। আমরা এই সমস্ত কিছুকে বিবেচনা করে আমরা বসে থাকতে পারি না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, যারা নিজেদের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, কাউকে উৎকোচ না দিয়ে তাদের জন্য যেমন উচ্চ আদালতে লড়াই করার হবে, যদিও সংগ্রামী যৌথ মঞ্চের নামে কোনো মামলা হবে না, প্রত্যেকে ব্যক্তিগত পিটিশনার হবেন, আমরা এক জায়গাতে করব। প্রত্যেকটা জেলায় আমাদের কমিটি আছে, সেই কমিটির নাম্বার আমরা দিয়ে দেব। সেই অনুযায়ী তারা সেখানে সমস্ত কিছু তথ্য এবং ওকালতনামায় সই করবেন। কোনো টাকা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে নগদে নেওয়া হবে না, সমস্তটাই অনলাইনে অ্যাকাউন্টের মাধ্যমে নেওয়া হবে এবং যা কিছু মানে উকিলদেরকে পেমেন্ট করা, সেটাও সম্পূর্ণরূপেই অনলাইনে হবে এবং সেই তথ্য আমরা বিভিন্ন আমাদের সোশ্যাল মিডিয়ার যে মাধ্যম আছে সেখানে আমরা পাবলিশ করে দেব। আমাদের উকিল হিসেবে আপাতত সিদ্ধার্থ ব্যানার্জিকে আমরা ইয়ে করেছি, তিনি কাজ করবেন এবং উচ্চ আদালতে আমরা চেষ্টা করছি মুকুল রোহতগি বা অন্য কাউকে নেওয়ার। এবং দ্বিতীয়, এই সব সমস্যার সমাধানের রাস্তা কিন্তু এখনো পর্যন্ত পর্ষদে এবং এসএসসির হাতে আছে, যদি তারা মনে করেন। আমরা এই দপ্তরে চাকরি করি, আমরা জানি যে আগামী 7টা দিন যদি তারা আন্তরিকভাবে চেষ্টা করেন, 55 নম্বরের টেট মানে ইয়ে, 35 নম্বরের একাডেমিক এবং 10 নম্বরের ভাইভা, মোট 100 নম্বর। কারা কত নম্বর পেয়েছেন এই সমস্ত তথ্য কিন্তু এসএসসি এবং পর্ষদের কাছে আছে। সেখান থেকে নতুন করে প্যানেল বানিয়ে সেই প্যানেল পাবলিশ করাটা তাদের কাছে খুব একটা কষ্টসাধ্য কাজ কিছু নয়। এই দাবিতেই আগামী পরশুদিন, আজকে হলো 23 তারিখ, আগামী 25 তারিখ বেলা 12টার সময় সমস্ত স্তরের মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, যারা চাকরি হারিয়েছেন, যাদের চাকরি প্রশ্নচিহ্নের মুখে পড়েছে, শুধু তাই নয়, সরকারের যে কুমনোভাব, যে অসৎদের সাথে সৎদেরকে মিলিয়ে দিলে যাতে করে দুর্নীতিটা ঢাকা পড়ে যায়, সেই উদ্দেশ্যকে ব্যর্থ করার জন্য সকলে আসুন, পর্ষদকে চাপ দিই যে সমস্ত ওএমআর এর তথ্য পাবলিশ করা হোক। যখন আরটিআই করা হচ্ছে তখন তারা তথ্য দিচ্ছেন, অথচ সেই তথ্য সামগ্রিকভাবে প্রকাশ্যে আনছেন না। এটা কাদের স্বার্থে? এর জবাব চাই। সমস্ত ওএমআর পাবলিশ হলেই এত এত মানুষ, এত এত চাকরি প্রার্থী যারা দিনের পর দিন রাস্তায় বসে আছেন, সবার হয়রানি বন্ধ হওয়া, মানে এক নিমেষেই বন্ধ হতে পারে। তার জন্য সরকারকে চাপ দেওয়া হবে। আগামী 25 তারিখে আমরা এসএসসি দপ্তর, দরকার হলে পর্ষদ অফিস ঘেরাও এবং অভিযানের ডাক দিচ্ছি ওএমআর পাবলিশের দাবিতে। যদি সেটাতে